আড়াইহাজারে বিএনপির ৪ নেতা সহ গ্রেপ্তার ১৩। NA ৭১ TV. নারায়ণগঞ্জের আড়াইহাজারে অপারেশন ডেভিল হান্ট পরিচালনাকালে মাদক সেবন অবস্থায় বিবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের ৪ নেতা সহ ৬ জনকে বিশনন্দী ফেরিঘাট এলাকা থেকে এবং অপর ৭ অপরাধীকে বিভিন্ন অপরাধের কারণে বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রোববার দিবাগত রাতের বিভিন্ন সময়ে গ্রেপ্তারকৃতরা হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মাহবুব হাসান, বাঞ্ছারামপুর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক লিটন, জুয়েল রানা, রাসেল সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা। এছাড়া আড়াইহাজার উপজেলার আড়াইহাজার পৌর সদরের আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হারুন রশিদ, বগাদি কান্দাপাড়া এলাকার মোহাম্মদ খায়রুদ্দিন ইমন, কান্দাপাড়া এলাকার রিফাত হাসান, কামরাঙ্গীরচর এলাকার হোসাইন গাজী, বগাদি কান্দাপাড়া এলাকার সোহাগ মুসাদ্দেক হোসেন, সিআর ওয়ারেন্টভুক্ত আসামি সোনাকান্দা এলাকার আল আমিনকে পৃথক পৃথক অভিযোগে নিজ নিজ এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ ও যৌথ বাহিনী। এদের মধ্যে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মাহবুব আলী তার এলাকায় সন্ত্রাসী, চাঁদাবাজি, মারামারি, জবরদখল এসব কর্মকাণ্ড করে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে বাঞ্ছারামপুরের বিভিন্ন সূত্র থেকে তথ্য পাওয়া গেছে। গ্রেপ্তারকৃত ১৩ জনকেই সোমবার সকালে নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করা হয়েছে বলে আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন নিশ্চিত করেছেন।